যে মেশিনে আপনি কম টাকা পুঁজি লাগিয়ে মাসের শেষে আয় করতে পারবেন 30 থেকে 40 হাজার টাকা, তাও আবার বাড়িতে বসে। আর এখন এই মেশিন পুজোর অফারে আরও কম দামে পেয়ে যাচ্ছেন। শুনুন, নমস্কার বন্ধুরা, সোনু ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে নিয়ে চলে এলো এক এমন মেশিন, যে মেশিনে আপনি কম টাকা পুঁজি লাগিয়ে মাসের শেষে আয় করতে পারবেন 30 থেকে 40 হাজার টাকা, তাও আবার বাড়িতে বসে। আর এখন এই মেশিন পুজোর অফারে আরও কম দামে পেয়ে যাচ্ছেন। তো দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের যোগাযোগ নাম্বারে, বিস্তারিত জেনে আমাদের এই মেশিন অর্ডার করুন। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এইরকম অফার বা এইরকম ভালো বিজনেসের ভিডিও আমরা এই চ্যানেলে এনে থাকি। ভিডিওর পেছনে যেগুলো মেশিনগুলো দেখছেন সেগুলি সবই অটোমেটিক মুড়ি ভাজা মেশিন। এই মেশিনে আপনি বাড়িতে বসিয়ে বিজনেস করতে পারবেন। এই মেশিন বসানোর জন্য আপনাকে আলাদা করে কোনো মার্কেট প্রয়োজন হবে না। আপনি নিজের বাড়িতে বসিয়ে 10 ফুট বাই 10 ফুট একটা জায়গায় আপনার বাড়িতে বসিয়ে এই মেশিন আপনি চালাতে পারবেন। এই মেশিন চালালে আপনার কাস্টমার আপনার বাড়িতে এসে মেশিনের যে প্রোডাক্ট হবে সেগুলো আপনারা নিয়ে যাবে। এই মেশিনে আপনি মুড়ি ছাড়াও ছোলা, বাদাম, ছোটো ছোটো পাঁপড়, চিড়ে, খই এসব আপনি আইটেম করে নিতে পারবেন। তো যখন আপনার একটা মেশিনে অনেকগুলো আইটেম করতে পারছেন, তো বিজনেসটাও আপনার বড় হবে। তো মুড়ি আমরা কম বেশি সবাই খেয়ে থাকি। এই মুড়ির চাহিদা বেশি থাকার কারণে এর মার্কেটিং খুবই সহজে হয়ে যায়। তো আপনারা কোনো ভালো লাভের আশায় কোনো ব্যবসা করতে চাইলে এই ব্যবসা আপনাদের জন্য একদম সঠিক, যে ব্যবসাতে আপনার কম টাকা ইনভেস্টে আপনি ভালো টাকা আয় করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুড়ি ভাজা মেশিনে কিভাবে মুড়ি বাইরে বেরিয়ে আসছে। এই মেশিন চালানো খুবই সহজ। মেশিনকে গরম করে যে চাল আছে সেই চাল মেশিনের হলারে দিলে অটোমেটিক মুড়ি বাইরে বেরিয়ে আসবে। এই মেশিন চালানোর জন্য আপনাকে গরম করার জন্য গ্যাস বা কাঠ ব্যবহার করতে হবে ও মেশিনটিকে চালানোর জন্য আপনাকে ইলেকট্রিক ব্যবহার করতে হবে, সেটা আপনার বাড়ির লাইনেই চলবে। এই মেশিনের সাহায্যে আপনি দিনে কুইন্টালের উপর কুইন্টাল মুড়ি তৈরি করতে পারবেন। আর এই মুড়ি আপনি সেল করলে মাসের শেষে 30-40 হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনে কীভাবে মেশিনটিকে হিট করা হচ্ছে। আমাদের এখানে এটা টেস্টিংয়ের কাজ হচ্ছে, সেটাই আমি ভিডিওটি আপনাকে দেখিয়েছি। আমাদের এখানে গ্যাসের সাহায্যে টেস্টিং করে দেখিয়ে দেওয়া হয় ও আপনারা কাঠে চাইলে কাঠে করতে পারেন, সেক্ষেত্রে খরচা আপনার তুলনামূলক কম হবে। পুজোর অফারে এই মেশিন একদম কম টাকায় পাওয়া যাচ্ছে। যে মেশিন সারা বছরের দাম থাকে 40 থেকে 45 হাজার টাকা, সেই মেশিন এখন পুজোর অফারে 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন। যে 200 কেজি মেশিন যেটার দাম 55 থেকে 60 হাজার টাকা, সেই 200 কেজি মেশিন এখন আমাদের এই কোম্পানিতে 45,000 টাকায় পাওয়া যাচ্ছে। এছাড়াও 300 কেজি, 400 কেজি মেশিন আমাদের এই কোম্পানিতে আপনারা পেয়ে যাবেন।
একই মেশিনের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে মুড়ি বাইরে বেরিয়ে আসছিল সেভাবে ছোলাটাও ভাজা হয়। এই ছোলা ছাড়াও আপনি বাদাম ভাজতে পারবেন, ছোটো ছোটো পাঁপড় ভাজতে পারবেন, চিড়ে ভাজতে পারবেন, খই ভাজতে পারবেন, সব কিছুই আপনার একটা মেশিনেই হয়ে যাবে। আপনি যদি মুড়ি ছাড়াও অন্যান্য বিজনেস করতে পারেন, এই মেশিন কিনে করতে পারবেন।
আর যাদের বাড়ি দূরে আসতে পারেন না তাদের জন্য তো একটা বড় সুখবর, মানে তাদের জন্য যে সুযোগটা রয়েছে সেটা আপনারা ভিডিও কল করবেন, আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন, দেখে শুনে বিস্তারিত জেনে সব কিছু জেনে আপনারা মাত্র 5,000 টাকা বুকিং করবেন আর বাড়িতে বসে এই মেশিন পেয়ে যাবেন।
মুড়ি সারা বছর প্রয়োজন হয়, ছোটো ছোটো গ্রাম থেকে শুরু করে বড় বড় শহর সব জায়গায় এই মুড়ির চাহিদা আছে। এটি একটি অসাধারণ ব্যবসা। কম টাকা ইনভেস্ট করে আপনি নিজেই একটা ভালো আয়ের পথ খুঁজে পাবেন এই মেশিন দিয়ে। এটি একটি এমন মেশিন যে মেশিন চালানো খুবই সহজ, কম বিদ্যুৎ খরচ ও বাড়ির মহিলারাও চালাতে পারছে সেই রকম একটা বিজনেস। তো একটাই কথা বলবো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে এই মেশিন অর্ডার করুন।
যারা আসতে চাইছেন তারা আমাদের এই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত জেনে আমাদের এই ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আপনারা এখানে এসে মেশিন নিয়ে যেতে পারেন। আপনারা এসে যে মেশিনটি পছন্দ করবেন সেই মেশিনটিতেই আপনারা চাইলে টেস্টিং করে দেখে নিতে পারেন কেমন মুড়ি হচ্ছে এবং মুড়ির কোয়ালিটি পছন্দ করে আপনি মেশিন নিতে পারবেন। সেই সুবিধাও আমাদের এই ফ্যাক্টরিতে আছে।
এই যে ভিডিওটি দেখছেন সেটি কাস্টমার বাড়িতে মেশিন নিয়ে গেছে, এরপর ওখানে ফিটিং হয়ে গেছে, ভাটি বানানো হয়ে গেছে, এরপর টেস্টিং করা হচ্ছে, সেটারই ভিডিও এটা। আপনারা দেখতেই পাচ্ছেন মুড়ির কোয়ালিটি কেমন ও মুড়ি কীভাবে বাইরে বেরিয়ে আসছে। মার্কেটে যে মুড়ি চাহিদা আছে ও মুড়ি সেল হয় সেই রকম মুড়ি আমাদের এই মেশিনে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখান থেকে মেশিন কিনলে আমাদের কারিগর আপনার বাড়িতে গিয়ে থেকে সব কিছু শিখিয়ে দেবে। আর এখন তো অফারে একদম কম টাকায় আপনারা মেশিন পেয়ে যাচ্ছেন। এছাড়াও 5,000 টাকা বুকিং করে বাড়িতে বসে এই মেশিন পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে এই মেশিন অর্ডার করুন। আর যারা আমাদের ফ্যাক্টরি আসতে চাইছেন তাদের জন্য বলবো, আমাদের ঠিকানা বাঁকুড়া গ্রিন গার্ডেন পার্কের সামনে। যারা ট্রেনে আসতে চাইছেন আমাদের ঠিকানা বাঁকুড়া রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার। অবশ্যই আপনারা আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে আমাদের এই ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এখানে এসে দেখে মেশিন পছন্দ করে আপনারা নিয়ে যেতে পারবেন।